আমাদের আশেপাশে এমন মানুষ আছে আল্লাহ যাদের একটু অন্যরকমভাবে পাঠিয়েছে। এগুলো তো সিম্পল, কিন্তু আমি তাদের কথা বলছি যাদের একটু বেশিই অন্যরকমভাবে পাঠিয়েছে। Face time, Edward Border. Edward Border পৃথিবীর এমন একজন মানুষ, তার এক্সট্রা বডি পার্টের নামে তাকে সবার আগে মনে করা হয়, কারণ পৃথিবীর তিনিই একজন একমাত্র মানুষ যার দুইটি ফেস আছে, কিন্তু তিনি তার ওই এক্সট্রা ফেস দিয়ে কথা বলতে পারে না, কিন্তু তার ওই এক্সট্রা ফেস দিয়ে অলওয়েজ স্মাইল করতে থাকে। তার ওই ফেসের জন্য সে বিরক্তি ও ডিপ্রেশনে পড়ে সুইসাইড করে ফেলে। কিং অফ হার্ট, 2002-এ টাইজান স্মিথ নামের একজন ব্যক্তির হার্ট অ্যাটাক হয়। এর আগে তার একবার হার্ট অ্যাটাক হয়েছিল। তার মনে হয়েছিল এটা তার দ্বিতীয় হার্ট অ্যাটাক, কিন্তু ডক্টর তাকে বলে এটা তার দ্বিতীয় দিলের হার্ট অ্যাটাক। তার প্রথম হার্ট অ্যাটাকে তাকে আরও একটি হার্টের জন্ম দেয়। আজ পর্যন্ত তিনি একদম ভালোভাবে তার দ্বিতীয় হার্টের সাথে জীবনযাপন করছে। ট্রিপল লেগ, জার্মানি বাসিন্দা জর্জ লিপার্ট, তিনি চলার জন্য তার তৃতীয় পা ব্যবহার করেন। 19th সেঞ্চুরিতে জর্জ লিপার্ট তিনিই একমাত্র মানুষ ছিলেন যার তিনটি পা। তার তৃতীয় পায়ের জন্য তিনি মানুষের মধ্যে অন্যরকম অ্যাট্রাকশন হয়েছিল। টিউবারকুলোসিস রোগের জন্য 62 বছর বয়সে তিনি মারা যায়। স্ট্যান্ডার্ড কিড, আলফে নামের এই বাচ্চাটি একমাত্র এমন বাচ্চা যার ক্রোমোজোমে দ্বিতীয় স্ট্যান্ড পাওয়া গেছে। সহজ ভাষায় বললে হবে এই বাচ্চা একাই দুইটি আলাদা আলাদা ডিএনএর মালিক। মেডিকেলের হিস্ট্রিতে আজ পর্যন্ত এমন মানুষ পাওয়া যায়নি যার দুইটি ডিএনএ আছে। ওই বাচ্চার কিছুদিন পরেই নিঃশ্বাসের কষ্টের রোগ হয়। ডক্টর বলে আলফে আর বেশি দিন জীবিত থাকতে পারবে না। Hole in two. আপনি কি কখনো কোনো মেয়ের থেকে শুনেছেন যে দুইবার ভার্জিনিটি লেস করেছে? আপনার উত্তর অবশ্যই না হবে, কিন্তু হেজলি জনস একমাত্র মেয়ে যে দুইবার ভার্জিনিটি লেস করেছে। 20 বছর বয়সে তিনি পাবলিক করেছে যে তার শরীর সবার থেকে আলাদা, not better than one. আপনি সিয়াম স্পিনের কথা তো শুনে থাকবেন, কিন্তু আপনি কি মানার মাহমেদের ব্যাপারে শুনেছেন? জন্মের সময়ে মানার দুইটি মাথা নিয়ে জন্মগ্রহণ করেছে। ডক্টরের তো বিশ্বাস করতেও কষ্ট হয়েছিল। তার দ্বিতীয় মাথা আলাদা করার জন্য একের পর এক অপারেশন করা হয়েছিল। এর মাঝে তিনি মৃত্যুবরণ করেন। আজকে ভিডিওতে এতটুকুই। তো বন্ধুরা, সবার মধ্যে থেকে আপনার কাছে কোনটি বেশি রেয়ার লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এমনই সব রহস্য রোমাঞ্চকর ভিডিও দেখতে ইন্টারেস্টেড হলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দিন। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।